তো গাইস, কিছুদিন যাবত আমার হচ্ছে রাত হইলেই, সকালে না মানে সন্ধ্যা হইলে বা রাত্রের দিকে হচ্ছে আমার না ডিম ভাজা খেতে মন চায়, মানে ডিম পোস্ট যেটাতে বলে ওইটা খেতে মন চায়। তো আজকে ভাবলাম তোমাদেরকে শেয়ার করি যে আমি যে খাই, মানে যখন মন চায় তখন হচ্ছে সব সময় খাওয়া পড়ে না, যদিও বা ডিম আছে। আগে হচ্ছে আমার ডিম ভাজাটা একদম ভালো লাগতো না, বাট কিছুদিন যাবত আমার হচ্ছে ডিম পোস্টটা খেতে মন চায়। আগে হচ্ছে আমার ডিম সেদ্ধটা ভালো লাগতো, তাও হাফ বল, ফুলটা খেতে পারতাম না। আর এখন হচ্ছে কিছুদিন ধরে হচ্ছে আমার এই সেদ্ধ দেখো, ওই ভাজা ডিমটা দেখো, এভাবে প্রায় আমি খেয়েও ফেলছি, তো ভাবলাম কিছুটা খেয়েও ফেলছি দেখছো, তো ভাবলাম তোমাদের শেয়ার করি। কিছুদিন যাবত এই সমস্যাটা হচ্ছে, মানে আমার ভাজা ডিমের প্রতি অনেক ভালো লাগে, মানে অনেক দুর্বলতা কাজ করার, খেতেই মন চায়, মানে যতক্ষণ না খাবো ততক্ষণ ভালো লাগে না। তো এমন একটা পরিস্থিতি হয়ে গেছে আমার সাথে। আমার না মানে মুড চেঞ্জ হয় কিছুদিন পর পর, খাবারের মানে ধরন হচ্ছে চেঞ্জ হয়। খুব ভালো লাগতেছে। তো তোমাদের সাথেও কি এরকম হয় কিনা, খাবারের মুড চেঞ্জ হয় কিনা আমাকে কমেন্ট করে জানাবা। আর এটা হচ্ছে গরম গরম ভালো লাগে, খুব ভালো লাগে। আগে কিন্তু একদম খেতে পারতাম না, আমার হাজবেন্ড হচ্ছে ভাজা ডিম পছন্দ করে না, বাট আমিও করতাম না, বাট ইদানিং হচ্ছে ডিম পোস্টটা খুব খেতে ভালো লাগে, তাও সন্ধ্যা হইলে খুব বেশি ভালো লাগে। দেখো আমি ভেজে হচ্ছে খেয়ে ফেললাম, মন চাইতেছে এখন এটা শেষ করে আরেকটা নিয়ে খাইতে, দেখে যদি ভালো লাগে তাহলে আরেকটা ডিম নিয়ে ভেজে তারপর তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো যে দেখো আমি সত্যি না আমার কেন যে এরকম হয়। আমি মুড চেঞ্জের কথা কেন বললাম, আমার বিয়ের আগের কথা বলি। বিয়ের আগে হচ্ছে মিষ্টি খুব পছন্দ, যে কোনো মিষ্টি টাইপের খাবার আমার কাছে খুব ভালো লাগতো, হোক সেটা রসগোল্লা, মিষ্টি, তারপরে রসমালাই, মানে আমার হচ্ছে মিষ্টি টাইপের চিনিটা পর্যন্ত অনেক ভালো লাগতো। আমি ঘরে চিনি নিয়ে চেটে চেটে খেতাম, তারপরে মিঠাই, এগুলো হচ্ছে আমার খুব, যেটাকে গুড় বলে, এগুলো আমার খুব পছন্দের ছিল। আর মিঠা জাতীয় যে কোনো জিনিস আমার হচ্ছে খুব ভালো লাগতো। তো ইদানিং হচ্ছে বিয়ের পরে আমার একদম বিয়ের 2-3 মাস পরেই হচ্ছে আমার একদম মিষ্টিটা একদম দেখতে মন চায় না, মিষ্টি দেখলে আমার গা গোলায় বমি আসে। আর চুকাটা এত পছন্দ, বিয়ের আগে আমি চুকা খেতেই পারতাম না। স্কুলে দেখতাম আমার ফ্রেন্ডরা হচ্ছে তেঁতুলের এইটুকুনি এইটুকুনি গোলা কিনে নিয়ে আসতো, তারপরে কাঁচা তেঁতুল মানে টকটা আমরা এগুলো হচ্ছে ওরা নিয়ে আসতো, জলপাই এগুলো নিয়ে আসতো, টক ওরা খেত। আমি না কখনো খেতাম না, আমার খুব খারাপ লাগতো। আর আমাদের বাসায় সবসময় কি বলে এটাকে, তেঁতুল থাকতো, because আমার আম্মুর হচ্ছে প্রেশারের সমস্যা আছে, প্রেশার আছে, হাই প্রেশার, যার কারণে হচ্ছে ও আম্মু তেঁতুল রাখতো ঘরে, মানে আমার খালামণি পাঠাইতো রাঙামাটি থেকে অনেকগুলো করে, 5 কেজি 6 কেজি, এমনও পাঠাইছে 10 কেজি তেঁতুল মানে পাঠাইছে। তো আম্মু হচ্ছে রেখে দিত, ফ্রিজে করে রেখে দিত। তো আমার না ছোটবেলা থেকে কখনো, আমাদের ছোটবেলা থেকেই হচ্ছে ঘরে তেঁতুল থাকতো সবসময়। ছোটবেলা থেকে আমার তেঁতুল মানে টকটা একটু ভালো লাগতো না, বাট বিয়ের পরে আমি মিষ্টিটা দেখতেই পাই না, মিষ্টি জাতীয় কিছু একটার বেশি দুইটা খেতে পারি না, বা একটু খেতে পারি না, আমার গা গোলায় ভালো লাগে না। বাট টক, ও মাই গড, বিয়ের পর টক অনেক পছন্দ। তো ইদানিং হচ্ছে ওইরকমই চেঞ্জ হয়ে গেছে, ডিম আগে ভাজা ভালো লাগতো না, বাট এখন ডিম ভাজা ভালো লাগে। সেদ্ধ ডিমের প্রতি খুব একটা আকর্ষণ ছিল যে আমি সেদ্ধ ডিম খাবো, সেদ্ধ ডিম খাবো, যে যেখানেই দেখতাম আমরা ঘুরতে গেলে আমার বর হচ্ছে আমাকে সেদ্ধ ডিম কিনে দিত, বলাও লাগতো না যে আমি সেদ্ধ ডিম খাবো, ওই জানতো যে সেদ্ধ ডিম দেখা মানে ওরা আমাকে খাওয়াতে হবে। তো এখন হচ্ছে ইদানিং সিদ্ধ ডিমটা ভালো লাগতেছে না, মানে সিদ্ধ ডিমের প্রতি কোনো আকর্ষণ নাই, বাট এই যে এটার প্রতি আছে, ভাজাটার প্রতি খুব ভালো লাগে। তো এই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কার কার এরকম মুড চেঞ্জ হয় খাবার নিয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমি ডিমটা খাই, তোমরা থাকো, বাই বাই গাইস।